খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর উপরের দিকেও আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল দিয়ে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই গলাটা কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি চার কোনা এই বক্সটা তৈরি করবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিব। তো এইভাবে এই পাশে দাগটা করে নিয়ে চার কোনা এই বক্সটা কমপ্লিট করে নিতে হবে। এখন হচ্ছে ডিজাইন করার জন্য আমরা উপরের থেকে নেব তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে একটি চিহ্ন করার পর ভিতরের দিকে আমরা এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন একটা স্কেল নেব, নিয়ে এক ইঞ্চির এই দাগটা সুন্দর করে এভাবে, এরপর হচ্ছে এই পাশে সমান করে স্কেলটা বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেব। এখন আমি এই নিচের দিকে পান পাতা একটা গলার ডিজাইন আর্ট করে নিব। উপরের দিকে আমার চারকোনা গলা হবে এবং নিচের দিকে পান পাতা গলা। তো এইভাবে হচ্ছে সুন্দর করে আর্ট করা যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই কোনার থেকে আবারও এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো সুন্দর এই ডিজাইনটি খুব সহজে আপনারা কাটিং করে নিতে পারবেন। তো দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারাও ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এইভাবে যখন আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি, এক ইঞ্চির বক্রমের দাগটা সুন্দর করে করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি বাড়তি বক্রমটা এখানে কেটে ফেলে দিব। এরপর হচ্ছে আমি যে মাপ করেছি মাপ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এখন জানিয়ে দিচ্ছি যে গলার ডিজাইনটা কাটিং করলাম আঠাশ থেকে চৌত্রিশ বডির জন্য, আর যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ হবে, গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি হবে, অবশ্যই আপনারা গলার মাপটা সাত ইঞ্চি লম্বা এবং আড়ে দিবেন তিন ইঞ্চি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেলাই করে দেখাবো। সেলাই করার আগে হচ্ছে এই পাশে যে কাপড়গুলা থাকবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা এভাবে কেটে ফেলে দিবেন। তো এভাবে কেটে ফেলে দেওয়ার পরে এখন যে কাপড়টা থাকবে এইভাবে মুড়িয়ে বক্রমের সাথে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
তো সাইডের যে কাপড়গুলো আছে ঠিক এইভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনি যদি দেখেন তো যে কোনো গলার ডিজাইন সেলাই করে নিতে পারবেন। তো এইভাবে যখন সেলাই হয়ে যাবে এখন মাঝখানে একটা চিহ্ন করে নেবেন, ঠিক মাঝ বরাবর ভাঁজ করে একটা চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে এখানে দেখুন বডির পাতে মাঝখানে চিহ্ন আছে, এই চিহ্নটা মিল করে এখানে মাঝখান দিয়ে একটা সেলাই করে প্রথমে গলাটা আটকিয়ে নেবেন। এভাবে সেলাই করে যখন আটকানো হয়ে যাবে এখন হচ্ছে ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে বক্রমটা আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি আগে। তো সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন বক্রমের পরে সেলাই না পড়ে, বক্রমের পর সেলাই পড়লে গলার ডিজাইনটি ফিনিশিং হয় না। তো এজন্য আপনারা বক্রমের ঠিক পাশ দিয়ে সেলাই করবেন, খুব দূর দিয়েও না, একদম বক্রমের যে ধার আছে ঠিক ধারের সাইড দিয়ে আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন তো এই ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে ঠিক মাঝখানে যে কাপড়গুলো থাকবে দুই সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলো এভাবে কেটে ফেলে দিবেন। এভাবে যখন কাটা হয়ে যাবে এখন কিছু জায়গায় এভাবে কাট বসিয়ে নেবেন, ঠিক সেলাই যেন না কাটে এবং সেলাই পর্যন্ত এভাবে কেটে নিতে হবে, তাহলে গলার ডিজাইনটা আপনি ফিনিশিংভাবে তুলে নিতে পারবেন। তো এভাবে যখন কাটা হয়ে যাবে এখন গলাটা এভাবে সোজা করার জন্য আমরা এভাবে ঘুরিয়ে নিব। নেয়ার পরে আমরা এখানে একটু হাত দিয়ে ভালো করে ফিনিশিং করে নিব। তো এই হাত দিয়ে যতটা ফিনিশিং করতে পারেন এইভাবে, আর কোনাগুলা কাঁচির আগা দিয়ে এভাবে বের করে নিতে হবে, কারণ কোনাগুলা যদি না বের হয় গলার ডিজাইনটি দেখতে একদমই বাজে লাগবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে সেলাই করে নেবেন। নেয়ার পর এই পাশ দিয়ে একটি সেলাই করে দিলে গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি বসে বসে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য। খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই দেখাবো। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিচ্ছি। এরপর এখানে হচ্ছে গলার লম্বা দিব সাত ইঞ্চি। তো সাত ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর আড়ের মাপটা দিতে হবে তিন ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি এই চারকোনা বক্সটা তৈরি করবেন সেটা আপনাদের ভিডিওর ভিতরে বুঝিয়ে দিব। তো এইভাবে হচ্ছে লম্বা সাত ইঞ্চি এবং আড়ে তিন ইঞ্চি নেওয়ার পর স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই পাশে স্কেলটা বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য নিচের থেকে পৌনে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন।
ঠিক এইভাবে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিতে হবে। এরপরে হচ্ছে এই পাশ থেকে পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চির দুই দাগ কম নিয়ে স্কেল বসিয়ে এভাবে কোনাকুনি করে একটা ভি শেপ তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে ভি শেপ তৈরি করে নেবেন। এরপর হচ্ছে এই কোনার থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এরপর হচ্ছে এখানে হাফ ইঞ্চি বাইরের দিকে নিতে হবে। এখন উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিতে হবে। এরপর স্কেলটা এভাবে লম্বা করে বসিয়ে নেবেন, এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাকেও এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন কামিজ তৈরি করবেন দেখে দেখে এই ডিজাইনটি কামিজে তৈরি করে নেবেন। তো এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও প্রতিদিন এই পেজে আপলোড দেওয়া হয়, ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে হচ্ছে আমরা এক ইঞ্চি বাড়তি বক্রম নেব। এক ইঞ্চি বাড়তি বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এখন হচ্ছে প্রথমে আমরা বাড়তি কাপড়গুলা কেটে নিব। এরপর ভিতরে যেই দাগ দিয়েছি এক করে দাগ অনুযায়ী আমরা গলার ডিজাইনটি কাটিং করে নিব। তো এখন জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি চার কোনা বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো সেমভাবে আপনারা দাগ করলে যে কোনো বডির মাপে তৈরি করে নিতে পারবেন এই গলাটা। আঠাশ থেকে চৌত্রিশ বডি হলে আপনারা গলার লম্বাটা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। যাদের বডি হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ হবে গলার লম্বাটা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপ দিবেন পৌনে তিন ইঞ্চি। আর যদি বিয়াল্লিশ থেকে আটচল্লিশ বডি হয়, আমি যে গলার ডিজাইনটি কাটিং করে দেখালাম সেমভাবে আপনারা গলার লম্বা সাত ইঞ্চি এবং আড়ে তিন ইঞ্চি দিয়ে এভাবে গলার ডিজাইনটি কাটিং করে নিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কোন জেলার থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।